আমি পিতামশাইকে এখানে ডেকে পাঠিয়েছি, তিনি এখানে এসে সিদ্ধান্ত নেবেন যে আপনাদের মতো ষড়যন্ত্রকারীদের কেমন শাস্তি হতে পারে বা হওয়া উচিত।
সর্বনাশ, রাজপুত্র এবং চারুলতা দেখি রাজামশাইকেও ডেকে আনবে এবার। এবার তো মনে হচ্ছে আমও যাবে ছালাও যাবে। না না, এত ভয় পেলে চলবে না, যে করেই হোক এই রাজেশ বাবুটার ওপরে সব দোষ দিয়ে আমাদেরকে নিজে বাঁচতে হবে। অরুণ, তুমি রাজপরিবারের বধূর সাথে কথা বলছো আর আমি
কারণ আমি ছোট থেকেই ওই রানী মধুবালাকে চিনে ফেলেছিলাম। সে কোনোদিনও মায়ের মমতা দিয়ে আমাদের লালন পালন করেনি। মধুপুর রাজ্যের রাজকন্যা মধুবালা আর রাজকন্যা কি কি বলছো ভাই? সত্যি আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি, কিন্তু এত রাতে আমাদের কে নির্দোষ প্রমাণ করলো?
আমরা তো ভেবেছিলাম কাল সকাল সকাল হয়তো কোনো না কোনো। মহারাজ, আমি আপনার স্ত্রী, এই হেমরাজ্যের রানী। আপনি কি আপনার রানীর চেয়ে সামান্য প্রজার কথা বেশি বিশ্বাস করবেন? এই শয়তান রাজেশ, সে মধুপুর কারাগার থেকে পালিয়ে এসেছে।
বিশ্বাসঘাতক? তুমি কার কথা বলছো রাজপুত্র? ও বুঝেছি, তুমি নিশ্চয়ই এই রাজেশ বাবুর কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, সে তো আমাদের বিশ্বাস নিয়ে খেলা করেছে, মধুপুর রাজ্যের কারাগার থেকে পালিয়ে এসেছে।
আমি শুধু রাজেশ বাবুর কথা বলছি না পিতামশাই, মহারানী মধুবালা আর রাজকন্যা জেসমিনও বিশ্বাসঘাতক করেছে আমাদের সঙ্গে।
কি বলছো কি রাজপুত্র? রানী আর রাজকন্যা জেসমিনকে রাতের আধারে এখানে দেখে আমি অবাক হচ্ছি ঠিকই, কিন্তু তারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো সেটা তো বুঝতে পারছি না।
আমি আপনাকে শুরু থেকে সবটা খুলে বলছি, তারপরে আপনি সবটা বুঝতে পারবেন পিতামশাই।
এরপর রাজপুত্র অরুণ তার তলোয়ার নামিয়ে দৃঢ় কণ্ঠে বলতে শুরু করলেন। তিনি সংক্ষেপে মেলায় আগুন লাগা, রাজকন্যা ষড়যন্ত্র, রাজেশের বন্দি করার নাটক এবং আজকের এই কুঁড়ে ঘরে তাদের প্রাণনাশের চেষ্টার সমস্ত ঘটনা। সর্বনাশ, রাজপুত্র দেখছি এখন রাজামশাইকেও আমার বিরুদ্ধে চালনা করবে। রাজামশাইকে ভুলিয়ে ভালিয়ে এত বছর আমি আমার পক্ষে রেখেছিলাম, আর এখন কিনা রাজপুত্র সেটাও হতে দেবে না। রাজামশাই যদি সত্যি সবটা বিশ্বাস করে নেয়, তবে রাজেশবাবুর সঙ্গে তো আমাকে আর রাজকন্যা জেসমিনকেও কারাগারে নিক্ষেপ করবে। তাহলে আমার এত বছরের সাধনা এক নিমিষেই শেষ হয়ে যাবে। শেষে কিনা রানী মধুবালাকে কারাগারে পচে গলে মরতে হবে। না না, এ হতে পারে না, আমি কিছুতেই এই জীবনযাপন মেনে নেব না। পিসিমা, পিসিমা, এত কি ভাবছো বলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে? রাজপুত্র তো রাজামশাইকে সব ঘটনা বর্ণনা করে দিল, আর এই ঘটনার কোনোটিই তো মিথ্যে নয়। রাজপুত্র আর চারুলতার কাছে সবকিছু প্রকাশ হয়ে গেছে। এখন শুধু পিসে মশাইয়ের বিশ্বাস করা বাকি। পিসে মশাই এবার সবটা বিশ্বাস করে নিলে আমাকে আর তোমাকে তো শাস্তি দেবে, নিশ্চয় কারাগারেও বন্দি করবে। না না না, আমি কারাগারে বন্দি হতে পারবো না। স্বপ্ন দেখেছিলাম হেমরাজ্যের যুবরানী হব, শেষে কিনা হেমরাজ্যের কারাগারে বন্দিও থাকবো। না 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 না, এ হতে পারে না। চলো পিসিমা চলো, আমরা এখান থেকে পালিয়ে মধুপুরে ফিরে যাই। মধুপুর রাজ্যে গিয়ে না হয় বাকিটা জীবন কাটিয়ে দেব।
চুপ করো রাজকন্যা জেসমিন, পালিয়ে গেলেই কি সবকিছু সমাধান হবে? আগে দেখোই না কি হয়। এরপর রানী মধুবালা তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে এক ধমক দিয়ে উঠলেন, যা রাজামশাইকে বিস্মিত করল। মহারাজ, এসব মিথ্যে। এ আপনার পুত্রবধূ চারুলতার মিথ্যে রটনা। এই রাজ্যকে ও ভালোবাসে না, ও আমাদের রাজপরিবারকে দুর্বল করতে চাইছে। তাই তো সবার প্রথমে রাজপুত্রকে আমাদের থেকে আলাদা করছে, নিজে বশ করে নিয়েছে, আর এখন চেষ্টা করছে আপনাকেও আমার বিরুদ্ধে পরিচালনা করা। হ্যাঁ পিসেমশাই, বিশ্বাস করুন, রাজপুত্র আর যুবরানী আমাদের বিরুদ্ধে যা বলছে সবই মিথ্যে। আমি আমি রাজেশবাবুকে মধুপুরের কারাগারে বন্দি করেছিলাম, ও সেখান থেকে পালিয়ে এসেছে, ওই মেলায় আগুনও দিয়েছে, ওই সব ক্ষতি করেছে। আজ রাতে ও আমাদের এখানে ডেকে এনেছিল বলে যদি ওকে মুক্তি না দেয় তবে নাকি ও রটিয়ে দেবে যে আমরা ওকে পালাতে সাহায্য করেছি, আমরা শুধুমাত্র ওকে থামাতে এসেছি।
কি কি বলছো তোমরা? আমি কার কথা বিশ্বাস করব? রাজপুত্রের বলা কথা অনুযায়ী রানী মধুবালা আর রাজকন্যা জেসমিন সমান দোষী, আর রানী মধুবালা আর জেসমিনের কথা অনুযায়ী ওই রাজেশ বাবু একমাত্র দোষী।
তখন রাজেশবাবু আতঙ্কে চিৎকার করে ওঠে,
মিথ্যে, ডাহা মিথ্যে মহারাজ, আমি আপনার ছেলের সবচাইতে বড় শত্রু নই। এরা দুজনে আপনার আপনার ছেলের শত্রু। এরা মেলায় আগুন লাগিয়েছে।
মহারাজ, রানীমা রাজকন্যার চোখে আমি কোনো মিথ্যা দেখতে পাচ্ছি না। রাজপুত্র আর যুবরানীর কথাতেও আবার একটা যুক্তি আছে।
রক্ষী, কোথায় তোমরা? এই মুহূর্তে এই কুড়ে ঘরের ভেতরের তিনজনকেই বন্দি করে রাজপ্রাসাদে নিয়ে চলো। অরুণ, চারুলতা, তোমরাও এসো, রাজদরবারে এদের সকলের বিচার হবে।
ঠিক আছে পিতামশাই, আমরা তৈরি, চলুন। রাজার বিশ্বস্ত রক্ষীরা দ্রুত রানী মধুবালা, রাজকন্যা জেসমিন এবং রাজেশবাবুকে কড়া নজরে রাজপ্রাসাদের দিকে নিয়ে চলল। রাজপুত্র অরুণ আর যুবরানী চারুলতা তলোয়ার হাতে তাদের অনুসরণ করলেন। পরী ও লতা যারা এতক্ষণে সমস্ত নাটক দেখছিল তারাও হতবাক হয়ে গেল। এ কি হয়ে গেল সই, সব তো ঠিক হলো না। রাজপুত্র আর চারুলতা প্রমাণ করে দিলে, তবু রাজামশাই দুই অপরাধী আর শিকারী মানুষটিকে এখনই শাস্তি ঘোষণা দিতে পারলেন না। রাজার মনকে চেনা দায় সই। রাজা এখন সম্পূর্ণ দ্বিধায় আছে। রানী আর জেসমিনের অভিনয় তার মনে ভয় ঢুকিয়ে দিয়েছে। রাজা ভাবছে যদি ওরা সত্যি কথা বলে, যদি রাজপুত্র আর তার পুত্রবধূ ভুল হয়। সোনা পাখিটা এত কষ্ট করে রাজাকে ডেকে আনলো, আর এখন এই বিচার। আমার মন বলছে রানী আর রাজকন্যা ঠিকই রাজাকে ভুল বোঝাবে, আর তারা তো রাজ পরিবারের রক্ত, তাই রাজা তাদের সহজে শাস্তি দিতে পারবে না। চলো সই, এখন আমরা রাজপ্রাসাদের দিকে যাই। চারুলতা একা লড়ছে, আমাদের মানসিকভাবে তাকে শান্ত করতে হবে। রাজামশাই ক্যাবলা ময়নার মুক্তি দিয়েছেন কিনা আগে সে খবরও নেওয়া যাক। এরপর তারা দুজনে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
গভীর রাতে রাজা, মন্ত্রী, রাজপুত্র, চারুলতা ও রক্ষীরা উপস্থিত রাজদরবারে। বন্দি রানী মধুবালা, রাজকন্যা জেসমিন ও রাজেশবাবুকে একসাথে এক জায়গায় দাঁড় করে রাখা হয়েছে।
রাজপুত্র অরুণ, চারুলতা, তোমাদের কথা শুনেছি, আর রানী মধুবালা ও জেসমিন তোমাদের কথাও শুনেছি। আসলে আমার মনে হয়েছে রাজেশই এই রাজ্যের আসল শত্রু। তোমরা স্বীকার করেছো যে ওকে ধরতে গিয়ে তোমরা ওকে ভয় দেখাতে চেয়েছিলে।
পিতামশাই, আমরা সব প্রমাণ দেখেছি, ওনারা মিথ্যা বলছে। রাজেশবাবু ওনাদের সত্যি কথা বলে দিতে চেয়েছে বলেই তো ওনারা রাজেশবাবুকে হত্যা করতে চেয়েছিল। মহারাজ, আমি আপনার স্ত্রী, এই হেমরাজ্যের রানী। আপনি কি আপনার রানীর চেয়ে সামান্য প্রজার কথা বেশি বিশ্বাস করবেন? এই শয়তান রাজেশ, সে মধুপুর কারাগার থেকে পালিয়ে এসেছে, মেলায় আগুন দিয়েছে, আর এখন আমাদের ফাঁসাচ্ছে। আমরা শুধু রাজ্যকে রক্ষা করতে চেয়েছিলাম, রাজ্যের সম্মান রক্ষা করতে চেয়েছিলাম, তাই তাকে হত্যা করতে চেয়েছি। হত্যা নয়, হত্যা করার ভয় দেখাতে চেয়েছি। পিসে মশাই, আপনি কি ভুলে গেছেন আমি মধুপুর রাজ্যের রাজকন্যা? আর এই চারুলতা তো আমাদের পরের বাড়ির মেয়ে, ও তো রাজ পরিবারের কেউ নয়, ও তো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
রানীমা, জেসমিন, আপনাদের এত বড় সাহস, আপনারা বারবার আমার যুবরানী চারুলতাকে নিয়ে দোষারোপ করছেন। আপনারা এত বড় মিথ্যা কি করে বলছেন বলুন তো?
ময়না আর ক্যাবলার কারাগারের রক্ষী বাইরে পাহারারত অবস্থায় রাজপুত্রের আদেশ পায়।
কেবলা আর ময়না, রাজামশাইয়ের আদেশ, তোমাদের দুজনকে নিঃশর্তে মুক্তি দেওয়া হলো। তোমরা নির্দোষ প্রমাণিত হয়েছে গো।
কি কি বলছো ভাই? সত্যি আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি? কিন্তু এত রাতে আমাদের কে নির্দোষ প্রমাণ করলো?
আমরা তো ভেবেছিলাম কাল সকাল সকাল হয়তো কোনো না কোনো একটা সুরাহা হবে, কিন্তু আজ রাতেই তো আমরা মুক্তি পেয়ে যাব মনে হচ্ছে, কিন্তু এটা তো ভাবিনি।
যুবরানী চারুলতা আর রাজপুত্র অরুণ মিলে প্রমাণ করেছে গো যে তোমরা আসলে নির্দোষ ও অপরাধী কেউই নও, আর অপরাধী ধরা পড়েছে গো।
তাই নাকি? চারু দিদির জয়! আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম আমরা আমরা এভাবে মুক্তি পাবো।
ক্যাবলা, ক্যাবলা, আমিও জানতাম আমাদের চারু দিদি ঠিক আমাদের এই অন্ধকার থেকে বের করে আনবে।
তার মানে চারু দিদি প্রমাণ করতে পেরেছে যে আমাদের ফুচকা বানানোর জিনিসপত্র থেকে আগুন লাগেনি, তাই তো রাজরক্ষী? আর আমার ফুচকার জিনিসপত্র
সবই সুরক্ষিত আছে গো। কাল সকালে তোমরা সব পাবে। এখন নিজেদের কক্ষে গিয়ে বিশ্রাম নাও। কারাগারে তোমরা একটুও ঘুমাওনি দুজনে, এখন তোমাদের বিশ্রাম করা দরকার গো।
এই কথা বলে তারা দুজনেই তাড়াতাড়ি করে কারাগার থেকে বেরিয়ে আসে। তাদের চোখ আনন্দে ভরে ওঠে আর রক্ষীকে বলল, আমাদের বিশ্রামের দরকার নেই, আমরা চারুদিদির কাছে যাব। তারা রাজপ্রাসাদের অন্তর্মহলের দিকে দ্রুত পা বাড়ায়।
রানী তো আমারই স্ত্রী, জেসমিনও রাজ্যের মেয়ে। তাদের এত বড় ষড়যন্ত্রকারী ভাবাটা হয়তো ভুল। আর এই রাজেশ, আর এ তো একজন অপরাধী, শাস্তি দিলে ওকেই দিতে হবে। আমার মনে হয় এখানে একটা ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি হয়েছে। রানী মধুবালা আর রাজকন্যা জেসমিন, তোমরা তোমাদের রাজ্যের প্রতি ভালোবাসা থেকে ভুল করেছো। তোমরা তোমাদের কৌশলকে গোপন রেখেছিলে, যা তোমাদের ভুল। কিন্তু আমি বিশ্বাস করি তোমরা মেলায় আগুন লাগানোর মতো এত জঘন্য কাজ করতে পারো না।
পিতামশাই,
চুপ করো অরুণ। আর রাজেশ, তুমি একজন প্রমাণিত অপরাধী। তুমি মধুপুরের কারাগার থেকে পালিয়ে এসেছো, আর মেলায় আগুন লাগানোর অভিযোগও তোমার বিরুদ্ধে। তোমার উদ্দেশ্য খারাপ ছিল, সেটা স্পষ্ট হয়েছে। রক্ষী, তোমরা এই রাজেশ বাবুকে নিয়ে যাও, ওকে কারাগারে পাঠিয়ে দাও।
সঙ্গে সঙ্গে রক্ষীরা রাজেশবাবুকে টেনে নিয়ে গেল। রাজেশ অসহায়ের মতো চিৎকার করতে লাগলো।
মহারাজ, আমি নির্দোষ, রানী আর রাজকন্যাই আসল অপরাধী।
রানী মধুবালা ও জেসমিন একে অপরের দিকে তাকিয়ে শয়তানি হাসি হাসল। তাদের হাতে যেন হেমরাজের বিশ্বাস আবার জয়ী হলো। এ কি বিচার পিতামশাই, এ কেমন বিচার? দেখেছেন রাজপুত্র, আমরা রানীমা রাজকন্যার বিরুদ্ধে যোগ্য প্রমাণ জোগাড় করার পরও তাদের শাস্তি দিতে পারলাম না।
চিন্তা করো না তুমি যুবরানী, এই অপরাধীরা একদিন না একদিন শাস্তি পাবেই। রানীমা, জেসমিন, আজ আপনারা বেঁচে গেলেন, কিন্তু সত্য একদিন বের হবে। পিতামশাই, আপনার বিচারের উপর আমার কিছুই বলার নেই। শুধু এটুকু বলবো যে ক্যাবলা আর ময়নাকে ছেড়ে দেওয়া হোক, কারণ ওরা নির্দোষ, এটা প্রমাণ হয়ে গেছে।
আমি ইতিমধ্যে ক্যাবলা আর ময়নাকে ছাড়ানোর জন্য রক্ষী পাঠিয়েছি কারাগারে।
ওদিকে চারুর বাবা জয়া আর মীরা তখনও নিজেদের কক্ষে জয়া আর মীরা গুছিয়ে নিচ্ছিল।
জয়া, আমাদের ক্যাবলা আর ময়না ওরা মুক্তি পাবে কিনা জানি নে গো। সারুর ওপর আমার ভরসা আছে। চারুলতা তো বলেছিল ও ক্যাবলা আর ময়নাকে মুক্ত করবে, আদৌ কি পারবে?
আহা, চারুলতার হাতে এখন রাজপুত্রের তলোয়ার, রাজার ক্ষমতা, ও ঠিক সামলে নেবে। কিন্তু তোমার কেন হেমরাজ্য থাকতে ভালো লাগছে না? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তো তোমাকে বললাম কাল চারুলতার অনুমতি ছাড়া কোথাও যাব না।
হ্যাঁ, আমরা সব গুছিয়ে রেখেছি, এখন শুধু চারুলতার অনুমতি নিয়ে চলে যাব।
আমি তো খুশি যে ওরা শাস্তি পেল। চারু দিদির রাজ্যে এসে ফুচকা বিক্রি করার শখ মিটেছে, কিন্তু তুমি হঠাৎ কেন আমাদের মধুপুরে আবার ফিরিয়ে নিয়ে যেতে চাইছো বাবা? আর কটা দিন এখানে থাকলে ভালো হতো না?
না, ভালো হতো না। আমার মন মেজাজ কোনো কিছুই ভালো লাগছে না গো। আর কোনো কথা বলো না তো। হ্যাঁ, এখন ঘুমিয়ে যাও, ভোর হলে মধুপুরের উদ্দেশ্যে রওনা হবক্ষণ।
ঠিক সেই সময় ক্যাবলার ময়না সেখানে ছুটে চলে আসে।
কাকা, কাকিমা, আমরা মুক্ত। চারু দিদি আমাদের মুক্ত করেছে গো।
ক্যাবলা, ময়না, তোরা কারাগার থেকে মুক্ত হয়েছিস। আমি জানতাম আমার চারুমা ঠিক তোদের বের করে আনবে রে।
কিন্তু কাকা, রাজপুত্রের মেলায় আগুন লাগানো আর আমাদের বন্দি করা আসল অপরাধীর এখনো শাস্তি হয়নি। তারা এখন বিচারের সম্মুখীন। চলুন আসল দোষীকে দেখতে সকলে মিলে এক্ষুনি রাজদরবারে যাই। পরি আর লতা তখনও রাজপ্রাসাদের ছাদের বসেছিল। বিচার দেখে তারা হতাশায় বুক চাপতে থাকে। এ কেমন বিচার সই, অপরাধী মুক্তি পেল, আর যে মানুষটা ওদের হাতে বসেছিল সে আবারও কারাগারে গেল। রাজা কি তার নিজের পরিবার অন্ধ করে দিল? এটাই রাজপ্রাসাদের রাজনীতি সই। রাজা নিজের রক্তের পক্ষপাতিত্ব করলেন। আমরা এখানে আর কি করতে পারি বলো? চারুলতা এখন একা। এই মুহূর্তে আমরা তার কাছে গিয়ে তো সান্ত্বনা দিতে পারবো না। তাই চলো আমরা আপাতত ফিরে যাই, পরে সময় সুযোগ করে যুবরানীর কাছে না হয় আসা যাবে। চারুলতার পাশে থেকে ওকে সাহস দিতে হবে যেন সত্যকে প্রমাণ করতে পারে। এরপর দুজনে বিষণ্ণ মনে আবার উড়ে যায়। রানী মধুবালা রাজকন্যা জেসমিন তখন তাদের কক্ষে দাঁড়িয়ে রাগে ফোঁসফোঁস করছিলেন। সবটা হয়েছে রাজেশবাবুর জন্য। না, ওই রাজেশবাবু আমাদের চিঠি পাঠাতেন, আর না হলে আমরা এভাবে ধরা পড়তাম। ওনার চিঠি পেয়েই তো আমরা ওখানে গিয়েছিলাম। ঠিকই বলেছ তুমি পিসিমা, কিন্তু রাজেশবাবুকে ওভাবে ছুরি দিয়ে ভয় দেখানো আমাদের উচিত হয়নি। ওনাকে ওনার উপযুক্ত উপহার দিয়ে দিলেই তো এসব কিছু হতো না। না না রাজকন্যা জেসমিন, যে ঝামেলা হওয়ার তা তো হয়ে গেছে রাজপুত্র আর চারুলতার জন্য। কারণ আমাদের আমাদেরকে প্রাসাদ থেকে বেরিয়ে যেতে দেখেছিল, কে জানতো এত রাতে তারা জেগে থাকবে, এটা তো আমরা ভাবতেই পারিনি। ঠিক বলেছ পিসিমা, কারাগারে বন্দি না হলেও আজ ওই রাজপুত্র আর চারুলতার জন্য আমাদের মান সম্মান সব চলে যেত। চারুলতার রাজপুত্র তখন নিজেদের কক্ষে, ক্যাবলার ময়নাও তাদের সাথে। চারুলতার মুখে আনন্দ নয়, বরং চিন্তার ছাপ। ক্যাবলা, ময়না, তোরা মুক্ত, তোদের দেখে আমি খুশি হয়েছি। কিন্তু চারু দিদি, এই বিচার এটা আমাদের শান্তি দিচ্ছে না। আমরা আজ রাজদরবারে যাওয়ার আগেই একজন অপরাধী কারাগারে চলে গেল, কিন্তু আসল দুজন অপরাধী তো মুক্তি পেল। আমারও শান্তি নেই ময়না, তোদের মুক্ত হওয়া দেখে আমি খুশি, কিন্তু রানী আর জেসমিন ওরা মুক্তি পেল। ওরা রাজামশাইকে ভুল বোঝালো। ওদের মুখ থেকে শয়তানি হাসি আমি ভুলতে পারছি না। ওরা এখন আরো বেশি সতর্ক। হেমরাজ্য যে এখন আরো বেশি বিপজ্জনক।
চারুলতা, আমাদের হার মানলে চলবে না। ওরা একবার ধরা পড়েছে, আবারও পড়বে। আমরা এরপর থেকে আরো সচেতন থাকবো ওদেরকে নিয়ে। রানী মধুবালা আর রাজকন্যা জেসমিনকে আর কোনো ষড়যন্ত্র করতে দেব না।
হ্যাঁ রাজপুত্র, এরপর আর প্রমাণ সামান্য হবে না। এরপর প্রমাণ জোগাড় করতে হবে যাতে রাজামশাই নিজের চোখে দেখে ওদের শাস্তি দিতে বাধ্য হন।
রাজকন্যা জেসমিন এই মুহূর্তে হেমরাজ্যের জন্য এক বিষধর সাপ, যার কারণে হেমরাজ্য ক্ষতিগ্রস্ত হবে। আর রানী মধুবালাও তাই। আমি কোনোদিনও তাকে মাতার জায়গায় বসাতে পারিনি শুধুমাত্র এই কারণে, কারণ আমি ছোট থেকেই ওই রানী মধুবালাকে চিনে ফেলেছিলাম। সে কোনোদিনও মায়ের মমতা দিয়ে আমাদের লালন পালন করেনি। মধুপুর রাজ্যের রাজকন্যা মধুবালা আর রাজকন্যা জেসমিন কেউ এই হেমরাজ্যের জন্য ভালো কিছু নয়। এই দুই বিষাক্ত সাপকে রাজ্যের বুক থেকে সরাতেই হবে। এদের আসল রূপ সবার সামনে প্রকাশ করতেই হবে।
রানী মধুবালার রাজকন্যা জেসমিনের পতন আমার হাতেই হবে। আমি আমার বুক দিয়ে এই হেমরাজ্যকে রক্ষা করব। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।